অনুদানপ্রাপ্ত এবং অনুদানবিহীন সকল সংগঠনের এই মত বিনিময় সভায় উপস্থিত ঐক্যজোটের কেন্দ্রীয় থেকে শুরু করে জেলা, উপজেলা পরিষদ, উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ, এরপরে পরিষদের নেতৃবৃন্দ, এরপরে শিক্ষা উন্নয়নের নেতৃবৃন্দ, এছাড়াও নাম না জানা আরো যারা কোনো সংগঠনেই নাই কিন্তু সংগঠনের কার্যক্রম দেখার জন্য বা সংগঠনের এই মত বিনিময় সভায় কি সিদ্ধান্ত হয় সেই সিদ্ধান্ত জানার জন্য আপনারা এসেছেন। সকলকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম এবং সেই সাথে ইবতেদায়ী শিক্ষা উন্নয়ন বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে এই প্রোগ্রামটা শুরু হওয়ার কথা ছিল 10টা থেকে এবং আমরা মনে করেছিলাম যে আজকের বক্তব্য কেন্দ্রীয় নেতৃবৃন্দের চেয়ে জেলা উপজেলার নেতৃবৃন্দের জন্য গুরুত্বপূর্ণ এবং তাদের মতামত নিয়ে আগামীতে মত বিনিময় সভা মানে কি, আগামীতে আমরা কি পদক্ষেপ নিব বা কেন্দ্রীয় নেতৃবৃন্দ কি পদক্ষেপ নেবে সেই বিষয়ে সিদ্ধান্ত আসবে। কিন্তু দুঃখের বিষয়, প্রোগ্রাম শুরু হতে হতে 11টা বাজে। এখন এই অবস্থায় এসে আসলে কি আপনার বক্তব্য শোনার ইচ্ছা আছে? আছে বক্তব্য শোনার এনার্জি অনেকের লস, মাঝে মাঝে চেয়ার ফাঁকা হয়ে গেছে। তো এখন আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে যে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আগামীতে অনেকে অনেক পরামর্শ দিয়েছেন, কিন্তু এখানে পরামর্শ নিয়ে কথা বলবেন আমাদের সম্মানিত চেয়ারম্যান ঐক্যজোটের কাজী মখলেসুর রহমান ভাই। এখানে আমি কাজী মখলেসুর রহমান ভাইয়ের বক্তব্য ছিল দুইটা, জেলা এবং উপজেলা বা আমাদের নেতৃবৃন্দের সামনে যারা বসা আছেন তাদের সামনে। এক, 1519টির এমপিও দেওয়ার পর বৃত্তির বাজেট বরাদ্দর পর যেই টাকা রয়েছে সেই টাকা থেকে আমরা অনুদান নিব কিনা। যারা অনুদানের পক্ষে আছেন তারা হাত তোলেন। আছেন কেউ অনুদানের পক্ষে? নাই। আর দ্বিতীয় নাম্বার প্রশ্ন ওনার পক্ষ থেকে প্রস্তাব ছিল যে পর্যায়ক্রমে জাতীয়করণের জন্য 1519 এর মতো এমপিও করণ এই বাজেটে যতটি হোক, আমাদের তাতে আপত্তি আছে? এই এমপিও বাস্তবায়ন করতে হলে এবং এই এমপিও বাস্তবায়নের জন্য আগামীতে যদি এই ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম থেকে আবারও কোনো আন্দোলন, আবারও কোনো সমাবেশের ডাক দেওয়া হয়, তাহলে আপনারা সকলে আজকে যেই রকম উপস্থিত হয়েছেন এইরকম আরো উপস্থিতি বাড়াতে সর্বাত্মক চেষ্টা করবেন কিনা? সকলে একমত?
আমরা ইনশাআল্লাহ আগামীতে বাকি বাজেটের যতটুকু বরাদ্দ থাকবে সেইটুকু বরাদ্দে যোগ্য প্রতিষ্ঠান পর্যায়ক্রমে এমপিওভুক্ত না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে, ঠিক কিনা? আপনারা আমাদের সাথে আছেন এবং আমাদের দৃঢ় বিশ্বাস আগামীতে পর্যায়ক্রমে জাতীয়করণের ঘোষণা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আপনারা আমাদের সাথে ঐক্যবদ্ধ থেকে এই ঘোষণা বাস্তবায়ন করা না পর্যন্ত আমরা ইনশাআল্লাহ ঘরে ফিরে যাব না, ঠিক কিনা? তা আজকে আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আপনাদেরকে অনেককে বক্তব্য দেওয়ার সুযোগ করার কথা ছিল, অনেকে মেসেজ দিতেন, অনেকে ফোন দিচ্ছেন। আসলে প্রত্যেকটা সংগঠনের একটা সীমাবদ্ধতা থাকে এবং সময়ের সীমাবদ্ধতা, এই কারণে সবার কাছে ক্ষমা প্রার্থী যে বক্তব্যের সুযোগ দেওয়া যায়নি। আগামীতে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যে এটা আরো দীর্ঘায়িত সময় নিয়ে বক্তব্য দেওয়ার চেয়ে আমি মনে করি বাস্তবায়ন হওয়াটা জরুরি। আমার বক্তব্য হচ্ছে, আমার যদি এমপিওকরণ বাস্তবায়ন হয়, জাতীয়করণ বাস্তবায়ন হয়, তাহলে সেটাই হবে আমার।